ব্যবস্থা করেন।
দর্শক, এম টিভির ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
আপনি যেখানে থাকেন টাকা পয়সার জন্য কোনো চিন্তা করবেন না।
আপনারা জানেন ইতিমধ্যে কালকে লাত লাত হাতির আক্রমণে একটি দুই বছরের শিশুর মৃত্যু হয়েছে।
এখানে যারা আছে দশটা লাশের গাড়ি আনার ক্ষমতা আছে।
সেই কারণে এখানে যারা স্থানীয় আছে, বিক্ষোভ যারা আছেন স্থানীয়রা, তারা মিলে এই কেবিজেডের এই মূল ফলকটি যেখান দিয়ে কেবিজেডের সড়ক মানুষ আসা যাওয়া করে, এখানে ব্লক করে দিচ্ছেন।
ওয়াসিম, ওয়াসিম তুমি কোথায়? ওয়াসিম, ওয়াসিম, ওনার সাথে কথা বলেন তো।
আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে পুরো দৌলতপুর থেকে পুরো এই কেবি দৌলতপুর থেকে মসজিদ টেক পর্যন্ত অতিরিক্ত জাম হয়ে গেছে।
এ প্রশাসনের নীরব কেন? প্রশাসন নীরব কেন? আমার ভাই মরল কেন?
এখানে হচ্ছে যে আপনি যা আপনারা জানেন ইতিমধ্যে কালকে রাত বারোটার দিকে আনুমানিক একটা ছেলে দুই বছরের শিশু হাতির আক্রমণে মৃত্যু হয়।
হাতি নিয়ে দালালি, হাতি নিয়ে ব্যবসা, হাতি নিয়ে দালালি, আমার ভাই মরল কেন?
আমরা দেখেছি বিগত অনেক বছর এই হাতির আক্রমণে অতিষ্ঠ হয়ে গেছে এই আনোয়ারা কর্ণফুলীবাসী।
কি নিষ্ঠুর! তিন থেকে চার ঘন্টা একটা শিশুর লাশ নিয়ে বসে আছি, কিন্তু কোন প্রশাসন কোন প্রশাসন এখনো আসতে পারে নাই।
আপনারা জানেন এই অনেকবার এখানে এগুলা নিয়ে সমাধান হলেও বিভিন্ন রকমের, কিন্তু মূল সমাধান যে হাতিগুলো তা এখান থেকে তাড়ানো, সেই সমাধানটা কিন্তু কখনো সমাধান হচ্ছে না। সে কারণে আজকে এই এলাকাবাসীর এলাকাবাসী ও সাধারণ জনগণ মিলে এই এই কেপিজেডের দুই নম্বর গেটের দৌলতপুর এলাকায় লুটটি ব্লক করে দিয়েছেন।
যা সমাধান হবে সবার মাঝে সমাধান হবে, কেউ উচ্ছৃঙ্খল করবেন না। এখানে কেউ চারজন পাঁচজন এসির নিচে বসার জন্য কেউ আসে নাই।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে হাজার হাজার জনতা রাস্তায় নেমে নেমে পড়েছেন।
হ্যাঁ, ওরা দাবি উপস্থাপন করবে সবার সামনে, এখানে কেউ উচ্ছৃঙ্খল করবেন না, কেউ কোনো কথা বলবেন না।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা।
আপনারা কথা বলবেন, আপনারা চলে যাবেন, কিন্তু শেষমেশ আমাদের আন্দোলন কোনো সফল হবে না। আমি সবার প্রতি অনুরোধ করব, আমরা ইনশাল্লাহ আমাদের আন্দোলন সফল করে সার্থক করে ছাড়বো।
শত শত গাড়ি যানবাহন আটকে পড়েছে এই জামে।
আমরা রোজাবুকে নিয়ে আজকে আসছি, হাতির অবরোধ, হাতির রোটালটা আমরা করে ছাড়বো।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সর্বোচ্চ।
আমি সবাইকে একটা বিনীতভাবে অনুরোধ করবো, কেউ উচ্ছৃঙ্খল করবেন না।
আসলে আজকে ছয়টা থেকে এই অবরোধ করা হলেও এখন পর্যন্ত কেবিজেডের কোনো কর্মকর্তা বা প্রশাসনের কর্ম কোনো কর্মকর্তা এখনো পর্যন্ত তাদের সঙ্গে বা একটা সমাধান নিয়ে কথা বলতে আসে নাই।
আমরা এখানে কারো আমরা এখানে কারো ক্ষতি করার জন্য আমরা আসি নাই। আমরা বাঁচতে আসছি, আমরা নিরাপদে থাকতে আসছি, আমরা আমাদের নিরাপত্তা চাই। হ্যাঁ, যদি কোনো জনগণ, আমি বলি কোনো মানুষ যদি দুর্ভোগে ভোগেন, আপনারা প্রশাসনের সাথে কথা বলবেন।
স্থানীয়দের দাবি যেন এটি দ্রুত সমাধান করে একটি সমাধানের মতো আনা হোক।
আমাদের যদি ওনারা এখানে যদি না আসে, আমাদের প্রথম আলটিমেটাম হচ্ছে আগামীকালকে সেম কর্মসূচি থাকবে এবং আমাদের কর্মসূচি হচ্ছে এখান থেকে উপজেলা ঘেরাও, এটাই আমাদের মূল লক্ষ্য থাকবে।
আপনারা দেখতে পাচ্ছেন
আর সেকেন্ডলি হচ্ছে যে এখানে যিনি লাশ আছে ওনার চাচা এখানে।
এখানে অনেকেই বক্তব্য দিচ্ছেন। অলরেডি যে ছেলে যে ছেলেটি দুই বছরের শিশু মারা গেছে, সেই ছেলেটিও এখানে উপস্থিত আছেন, তার লাশ নিয়ে বসে আছেন। আমরা একটা পুলিশের গাড়ি দেখতে পাচ্ছি। আমরা আমাদের মনে হয় কোনো পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে এসেছেন।
আমি আমার নাম আমার নাম ইদ্রিস, আমি চাচার ছেলের আপন চাচা।
পুরো মসজিদ টেক থেকে পুরো আনোয়ারা পর্যন্ত পুরো যানজটে ভরপুর।
ইব্রাহিম ইব্রাহিম ও বাবা বাবা না ইব্রাহিম ইব্রাহিম আমার এখানে হয়তো অনেকে চিনে না, অনেকে চিনবে হয়তো আমাকে।
অনেকেই মালবাহী গাড়ি এখানে আটকে পড়েছেন, চাকরিজীবী, ব্যাংকার অনেকেই এখানে যানজটে আটকে পড়েছেন।
আমার বাড়ি আনোয়ারা, এখানে না হয় আসলে ওর আমার বাড়ির, আমরা তো আনোয়ারাই, এখানে ওরা আমার এখানে বাড়িঘর করছে আমাদের জানে আগে থেকে।